ওকে, যৌগিক বললে আপনাকে সামকেও সরল করতে হবে এবং ক্যারিকেও সরল করতে হবে। দেখেন তাহলে আমরা সাম সমান সমান কি আছে দেখেন, A not B not C, আমি সি এর সাথে আইটা লিখলাম না, পরে লিখে দেবো। দেখেন A not B C not plus A B not C not plus A B C. এতটুকু কি বোঝা গেছে? আমরা কি করলাম, জাস্ট এই লাইনটাই এখানে লিখলাম। এখন এখান থেকে কি কমন যায় বলেন তো আমাকে একটু, এই দুইটা টার্মিনাল থেকে কি কমন নেওয়া যায়?
A not C.
এখানেও এ আছে, সেখানেও এ এ নট আছে। দেখেন এখানে সি not আছে, এখানে সি আছে, তাহলে কমন যাচ্ছে না। তাহলে কি কমন যায় স্যার? এ not common যায়। তাহলে কি থাকে? B not C plus B C not. Okay, এই পজিশনটুকু থেকে কি কমন যায় বলেন তো?
A.
শুধু এ কমন যায়, রাইট, thank you. তাহলে B not C not plus কি থাকে বলেন? বিসি। কোশ্চেন আছে স্যার? আছে? ওকে, এখন দেখেন আপনি এখানে এ নট লেখেন, এটা একটা ফর্মুলা করছেন না, A not B plus A B not, এর পরিবর্তে কি করছিলেন? এ এক্স অর বি না sir?
A X or
ওকে, তাহলে এইটার পরিবর্তে কি লেখা যায় স্যার? বি এক্স অর সি কি লেখা যায়?
হ্যাঁ।
যেহেতু বি not C আছে। ওকে ফাইন। এবার দেখেন প্লাস এর এ, এতটুকুর পরিবর্তে আপনি কি লিখবেন বলেন?
B X B X plus
কারণ আরেকটা সূত্র কি আপনি পড়ছিলেন, A not B not plus A B, এর পরিবর্তে কি লিখছিলেন? A X or B whole not.
whole.
Thank you. তো এখন এটার পরিবর্তে হবে এ এক্স অর বি, না সরি এখানে কি আছে বি না, তাহলে B X or C whole bar. বুঝতেছেন? বুঝছেন? দুইটাই সূত্রের কথা। এখন আপনি অঙ্ক মিলানোর জন্য মাঝে মাঝে আমরা কি করি, ধরি, এখানে লিখে নিই যে ধরি, ধরি বি এক্স অর সি সমান সমান যে কোনো একটা চলক, যা মন চায় তা ধরতে হবে। কি ধরবেন বলেন? কি ধরবেন স্যার? ধরেন এক্স, তাহলে এক্স আমরা ধরলাম, এটা যে এক্স ধরতে হবে কথা নাই, যা মন চায়। তাহলে এতটুকুর পরিবর্তে কি লেখা যায়? X A not x. তো এখন দেখেন এই প্লাসের প্লাস এই এর এ, এই বি এক্স অর সি এর পরিবর্তে লিখতে পারবেন এক্স, যেহেতু এটার উপরে নট ছিল এক্স এর উপরে নট হবে। বুঝছেন না বুঝেন নাই? ক্লিয়ার? তো এই এই যে আপনাকে যে টার্মটা পেলেন এটার পরিবর্তে কি একটা সূত্র যায় না? এ X or x, এই সূত্রটা ফলো করলে বলেন যায় না?
X or X.
আচ্ছা স্যার, এখন দেখেন আপনি বি এক্স অর সি এর পরিবর্তে এক্স বসাইছেন, বসাইছেন কিনা বলেন? তাহলে এক্স এর পরিবর্তে আবার বি এক্স অর সি বসানো যায় কি যায় না?
যায়।
তাহলে দেখেন নিচের লাইনে আমি কি লিখলাম, এ এক্স অর, এই এক্স এর পরিবর্তে বসাইলাম বি এক্স অর সি, নিচেরটা I দিই।
কোশ্চেন আছে স্যার? ওকে স্যার, এবার আমরা এই পাশটুকে মুছে দিলাম। তাহলে সাম পেলেন, স্যার পেলেন। এক্সর গেট কি মৌলিক গেট না যৌগিক গেট? অ্যাবসলিউটলি যৌগিক গেট, অ্যাবসলিউটলি। তাহলে আপনি যৌগিক গেটটা পেয়ে গেলেন। এবার ক্যারিকে আপনাকে সরল করতে হবে। দেখেন তো ক্যারি সমান সমান কি ছিল? A not B C plus A B naught C plus A B C naught plus A B C. Okay, এখন আপনি দেখেন এই দুইটা টার্মিনাল থেকে কি কমন নেওয়া যায় বলেন তো? সি কমন নেওয়া যায়, থাকে কি A naught B plus A B naught. এতটুকু যায় কিনা বলেন? আচ্ছা স্যার, তাহলে এই দুইটা টার্মিনাল থেকে আমাকে কি কমন নেওয়া যায় বলেন? দুইটা পজিশন থেকে কি কমন যায়? এখানে এবি আছে, এখানে এবি আছে, তাহলে এবি কে কমন যদি নেন থাকে কি সি not plus C. এতটুকু কি বুঝছেন? ওকে স্যার, তাহলে এখন দেখেন স্যার এখানে লিখলেন সি, এতটুকুর পরিবর্তে হবে এ এক্সর বি। কি হবে sir?
X or B.
A XOR B plus এখানে A B, R C naught plus C কত sir? One. C naught plus C কত? ওয়ান। লিখলেও যায়, না লিখলেও সমান কথা। তো এখন দেখেন এটার পর কি আর কিছু করা যায় স্যার? যায়। তাহলে সাম সরল করছেন, ক্যারিও সরল করছেন। সরল করার পর যেটা হবে সেটা হচ্ছে যৌগিক গেট। এটার আরো একটা সরল আছে, আমি একটু এইটা দিয়ে সার্কিট আঁকার পর এটার দুইটা সরল আছে, সেখানে হচ্ছে এবিসি কে তিনবার লেখ, দুইবার লিখতে হয়। সো ওইটা দিয়েও করতে পারেন, লাইক এটা দিয়েও করতে পারেন, দুইটার অ্যান্সার সেমই আসবে, একই আউটপুট প্রদান করে। এখন দেখেন স্যার, যেহেতু এখানে চলক আছে তিনটা, আপনি এ নেবেন, বি নেবেন এন্ড সি নেবেন। প্রথমে কি আছে দেখেন, A XOR B XOR C, তার মানে তিনটা চলকের মধ্যে কি আছে এক্সর, তাহলে এ বি সি, এই হলো আপনার এক্সর গেট। এটা কি স্যার? সাম। বুঝতেছেন? ওকে, পরেরটা দেখেন C into XOR B, তাহলে সি আপনি নিলেন, পরে কি নেবেন? এ এক্সর বি, এই এ নেবেন বি নেবেন, এর ভিতরে এক্সর, এক্সর হলে আউটপুট হবে এ এক্সর বি। আর এই এ এক্সর বি দেখেন সি এর সাথে কি আছে? গুণ, তাহলে গুণ থাকলে কোন গেট স্যার বলেন? এটার সাথে কি করবেন? এন্ড। তাহলে কি হইলো দেখেন C into A XOR B এতটুকু হলো। দেন কি আছে? এ বি আছে না, তাহলে আপনি এ নেবেন আর বি নেবেন, নেওয়ার পর এই হচ্ছে। এখন এই টোটালটা উপরেরটার সাথে কি আছে বলেন? এইটা এইটার সাথে কি আছে? মাঝখানে কি আছে? প্লাস, এই হচ্ছে প্লাস, এই হচ্ছে ক্যারি আউট। তো সাম ও ক্যারি কি পাওয়া গেছে স্যার? তাহলে মৌলিক গেট দিয়ে বাস্তবায়ন হয়ে গেল, যৌগিক গেট দিয়ে বাস্তবায়ন হয়ে গেল। এখন আপনারা